হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel and birds থেকে চলে আসলাম। আমরা যাচ্ছি হচ্ছে Rubel and bird's নতুন তিন সদস্য আনার জন্য। আমরা যাচ্ছি আমার এক বন্ধুর বাসার উদ্দেশ্যে। সেখানে তিনটা ঘুঘুর বাচ্চা, ঘুঘু, অ্যাডাল্ট ঘুঘু আছে আর কি, মানে অলরেডি সে ঘুঘুগুলো ডিম দিচ্ছে। তো আমার বন্ধু বলল যে তুমি আইসা নিয়ে যাও তিনটা। তো আমি অলরেডি ওই বাসায় পৌঁছে অলরেডি নিজেই, বন্ধু ছিল না, বন্ধুর মা ছিল, তারপরও আমি তাকে সামনে রেখে সবগুলো বের করতেছি। হ্যাঁ, বন্ধুর আম্মু আমাদের একটা প্যাক প্যাকেট এনে দিল, মানে কার্টুন, কার্টুনের মধ্যে ভরতেছি আমরা।
তো আমরা গেছি হচ্ছে আমার আমার একটা বন্ধু আর একটা মামা। তো আমরা অনেক সুন্দর করে প্যাক করতেছি, হ্যাঁ, কারণ আমাদের বাসা থেকে আমরা যেখানে গেছি ওইখানে দূরত্ব হচ্ছে পনেরো কিলোমিটার। এর জন্যে আমাদের একটু পাকাপোক্ত করে নিতে হচ্ছে কার্টুনগুলো। তো অলরেডি আমাদের প্যাকিং হয়ে গেছে, আমরা এখন বের হব। বের হয়ে গাড়িতে উঠবো। কিন্তু আরেকটা মজার বিষয় হচ্ছে আমরা এই গাড়িতে তিনজন আসছি, তিনজন আসা খুব কষ্ট। তারপর আবার যাবার সময় একটা কার্টুন হাতে করে নিতে হবে। হ্যাঁ, তো অনেক মানে বিষয়টা ইজি ছিল না, একটু কঠিনই ছিল। আমরা আবার বাসার উদ্দেশ্যে রওনা দিছি। এখন আমরা অলরেডি আমার খাঁচার মধ্যে ঢুকে গেছি। এখন আমি ঘুঘুগুলো রিলিজ করব আমার খাঁচার মধ্যে। দেখেন তিনটা অনেক সুন্দর, একটা হচ্ছে, দুইটা হচ্ছে সাদা আর একটা হচ্ছে আপনার বিস্কিট কালার। তিনটাই অস্ট্রেলিয়ান, যেহেতু আমার আরেকটা বাচ্চা আছে। তিনটাই অ্যাডাল্ট, সম্ভবত দুই একদিনের মধ্যে ডিম দিবে। হুম।